আমি আজকে কাজিপাড়া মেট্রো রেল স্টেশন থেকে রাইজুল রাজু। এখানে মেট্রো রেলের ভাড়ার তালিকা দেওয়া আছে, কোথা থেকে আপনি কোথায় যাবেন, কয় টাকা ভাড়া। কাজিপাড়া টিকিট কাউন্টার। হ্যাঁ হ্যাঁ, টিকিট পেলাম অবশেষে। এখন আমি যাব কারওয়ান বাজার রেল স্টেশনে, ওখানে আমি নামবো। নিরিবিলি আজকে লোক সংখ্যা খুবই কম, যেটা আজকে আমি প্রথম দেখে টিকিট দিতে চাচ্ছিল না, কারণ হচ্ছে আমাদের টিকিট নাকি শেষ হয়ে গেছে। তো পরে আমি টিকিটটা পেলাম এক সময় ধরে। টিকিটটা নিয়ে এখন আমি কারওয়ান বাজার দিকে যাচ্ছি, কিন্তু একেবারে লোক শূন্য, লোক সংখ্যা বা জনসংখ্যা সেটা কোনোটাই নেই। মতিঝিল থেকে এই গাড়িটা আসলো এখন। বন্ধুরা দেখতে পারলেন গাড়ি চলে আসছে, এখনই আমি উঠে যাব।
Train দরজাগুলো। Next station is.
না, আমি চলে আসলাম কারওয়ান বাজার মেট্রো রেল স্টেশনে। রেল স্টেশন থেকে ব্রিজ ফ্লাইওভার একসাথে, সেটা আমি দেখানোর চেষ্টা করছি। এখান থেকে ডান পাশ দিয়ে চলে যেতে পারবেন বসুন্ধরা সিটি, বসুন্ধরা মার্কেট, আর এই দিকটাতে চলে যেতে পারবেন আপনি বাংলা মোটরের দিকে। কারওয়ান বাজারের মোড়টা, কারওয়ান বাজারের ফোয়ারাটা, মেট্রো রেল স্টেশন থেকে যে ফ্লাইওভারটা সেটার উপরে আমি দাঁড়িয়ে আছি। আর এইদিকে রোডটা চলে গেল কারওয়ান বাজার, বাজারের ওইদিকে।
যেটা হচ্ছে বাজারের মধ্যে। এইটা হচ্ছে একুশে টেলিভিশন সোনারগাঁ। এই দিকটাতে যেতে পারবেন আপনারা বসুন্ধরা সিটি মার্কেট, পান্থপথ বসুন্ধরায় চলে যেতে পারবেন। সোজা ডান পাশে একুশে টেলিভিশন ভবন, জাহাঙ্গীর টাওয়ার, পেট্রো বাংলা, ব্যস্ততম সড়ক কারণ বাজার। এই রোডটা চলে গেল মতিঝিলের দিকে, এইটা আসলো হাতিরঝিল থেকে সংযুক্ত হলো কারণ বাজার। যদি ভালো লাগে ব্লগটা লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন, কমেন্টে বলে দিবেন যে আর কোথাও দেখতে চান। Thank you so much, সবাই ভালো থাকবেন।